Firhad Hakim ওরফে bobby কে এত ভালোবাসেন কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? ফিরহাদের বিপুল সম্পত্তির উৎসটাই বা কি? কিসের ব্যবসা তার? তিনি কতটা ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছেন বলে অভিযোগ? তিনি কি আগে মুসলমান, পরে মেয়র এবং মন্ত্রী? হাকিম বিহারি না বাঙালি? তার শিক্ষা দীক্ষা কেন, তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন? এমন অনেক প্রশ্ন রয়েছে কলকাতার মেয়র হাকিম সাহেবকে নিয়ে। আজ এক এক করে সবের উত্তর দেব, আর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে। এখন Firhad Hakim সাহেবের A to Z জানতে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। স্বাধীনতার আগে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, এমন অনেকে, ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতার মেয়র ছিলেন। আর স্বাধীনতার পরে সব মিলিয়ে 38তম কলকাতার মহানাগরিক Firhad Hakim 24 ঘন্টাই রাজনীতি করেন। কিন্তু বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেন তিনি আদৌ তার রাজনীতিটা না পেশা নয়, তার নেশা। নেশার জন্য রাজনীতি করেন, পেশা ব্যবসা আছে। সে কিছু ব্যবসা একা নিজের, কিছু বন্ধুদের নিয়ে, কিছু স্ত্রীকে সঙ্গে নিয়ে। যেমন উনি বলেন শুরুটা করেছিলেন 5 জন বন্ধুকে নিয়ে, তিনি ক্যানিং এ একটা বরফ কল বানিয়েছিলেন, সে বরফ কল এখনো আছে। এছাড়া নিউ আলিপুরে একটা প্লাস্টিকের কারখানা, আমি ভেবে পাই না, মানে কলকাতার মেয়র তো নিউ আলিপুরের মতো একটা ঘন বসতি এলাকায়, যাই হোক একটা প্লাস্টিকের কারখানা আছে। এছাড়াও এই যে স্নানঘর, মানে টয়লেট সাজানোর যত রকমের সামগ্রী হয় সেই সব সামগ্রীর একটা ব্যবসাও Firhad হাকিমের আছে। ফিরহাদের জন্ম 1959 সালে, আমাদের মুখ্যমন্ত্রীর 55, কিন্তু মুখ্যমন্ত্রী বলেন যে তিনি আসলে 1960 সালে জন্মেছেন। তাহলে ফিরহাদ দিদির চেয়ে বড়, কিন্তু দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তুই এবং bobby বলেই সম্বোধন করেন, আর তাতেই ফিরহাদ খুশি। এমনকি দিদি নিজের লেখা শায়রি, উর্দু শায়রি একবার মঞ্চে ভুলে গিয়েছিলেন, ভুলে গিয়ে তারপরে তিনি বললেন, এই bobby bobby তুই একটু বলে দে তো। bobby বলে দিয়ে দিদির মান বাঁচিয়েছিলেন। খুব ভালোবাসেন, কিন্তু বয়সে বড় হলেও bobby কে তুই করেই ডাকেন মমতা। ঠিক একই রকম না আক্ষেপ রয়েছে মদন মিত্রের। মদন দা মানে সত্যিই তিনি দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বয়সে বড়, কিন্তু চিরকাল এই মদন এদিকে আয়, চুপ করে বসে থাক, এইসব শুনে শুনেই না মদন মিত্রকে এতগুলো বছর কাটিয়ে দিতে হলো। যাই হোক, আমরা কথা শুরু করব Firhad হাকিমের 21শে জুলাইয়ের বক্তৃতা দিয়ে। সেদিন তিনি নানাভাবে অনেক কিছু ঘেটে ফেলেছেন।
তার আগে একটা কথা বলে নি, হাকিম সাহেবের প্রাথমিক লেখাপড়াটা মাদ্রাসায় না স্কুলে সেটা জানা যায় না, তবে তিনি স্নাতক হয়েছেন কলকাতার হেরম্বচন্দ্র কলেজ থেকে। তবে তিনি আসলে ঠিক কেমন, কতটা জানেন বাংলা, সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন 21শে জুলাই।
এটা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলায় রাস্তায় নেমে উনি হিন্দু মুসলমান ঐক্যের জন্য বলেছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার স্থল।
কি বললেন? বাংলার স্থল? না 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 না, ওটা ফল। ফুল তো জানেন, জোড়া ফুল, সেই ফুলের মতোই ফল। মেয়র বলে কি খালি জল আর স্থল মাপবেন? আহা, আবার গোড়া থেকে শুরু করা যাক।
বলেছিলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার স্থল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
হে ভগবান, ওটা পূর্ণ হবে না, পুণ্য, পুণ্য, পাপ পুণ্যের পুণ্য, পয়ে রস্য মূর্ধন্যয় জফলা। উফ, পুণ্য তো হয় টাকার ভান্ডার, তহবিল, কাটমানির তহবিল, এইসব। যাকে আরো একটু বলুন তো শুনি।
উনি বলেছিলেন বাংলায় যত ভাই বোন এক হোক এক হোক এক হোক বাংলা।
শেষে আবার বাংলা কোথা থেকে এলো মশাই? রবীন্দ্রনাথ ঠাকুর না যদি উনি বেঁচে থাকতেন খুব রেগে যেতেন। আপনি যে শহরের মহানাগরিক, সেই কলকাতারই তো নাগরিক ছিলেন তিনি। উনি লিখেছিলেন এক হোক এক হোক এক হোক হে ভগবান। ওরম করে এক হোক এক হোক এক হোক বললে হবে নাকি?
এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলায় তিনি বলেছিলেন হিন্দু নরা মুসলমান এ জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার, আর সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
তবে এই শেষের লাইনটা কবিতার শেষে খুব ভালো বলেছেন, কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নম্বর বাড়বে, বাড়বেই, বেড়েই আছে। কিন্তু নজরুলের কবিতা না মানুষ ভুলভাল শুনতে চায় না। এই বাংলার মানুষ কবি নজরুলকে এত ভালোবাসেন, তারা শুনতে চান না। একটু পড়ে নেবেন, ছন্দটাও তো বুঝতে হবে নাকি? হিন্দু না ওরা মুসলিম? মুসলিম লিখেছিলেন কবি, মুসলমান নয়। কি ভাবছেন, একই তো? আরে না, মোটেই এক হয় না, সেটা আপনার কাছে। কিন্তু নজরুল শুধু শুধু মুসলিম লেখেননি, ছন্দের অনেক হিসাব আছে। মোদ্দা কথা, কারো উক্তি বা তার লেখার কোনো লাইন বিকৃত করার কোনো অধিকার আমাদের কারো নেই, আপনারও নেই। লিখে নেবেন, দেখে দেখে বলবেন, সেটাই ঠিক কাজ।
আমাদের 50,000 ছেলে গুলি খেয়ে মারা গেছে সেই দিন 21শে জুলাই। আমারও চারিপাশ ডান দিক বাঁদিকে যারা ছিল তারা মারা গেছে, ভাগ্য আমাকে বাঁচিয়ে রেখে দিয়েছে।
ভাগ্যিস আপনাকে বাঁচিয়ে রাখার জন্য আমি পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। তাই বলে 13 জনের মৃত্যুকে আপনি 50,000 করে দিলেন। ওই যে বললেন কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে লেখা বই তাতে কিন্তু এসব নেই। তিনি নিজে লিখে গেছেন 13 জনের মৃত্যু হয়েছিল 1993 সালে। মমতা বন্দ্যোপাধ্যায় লিখে যাওয়ার পর আর কোন ইতিহাস হয়? আপনি তার সঙ্গে 49,987 জনের মৃত্যু বাড়িয়ে দিলেন। আমি কেন জানি না, আমার মনে হয়েছিল 21শে জুলাই হাকিম সাহেব খুব ঘেঁটে ছিলেন। এরপরেই তো অতুল প্রসাদ সেনের সে বিখ্যাত গানের লাইন তিনি চটকে দিলেন, যাকে বলে।
নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলন মহান।
এটা নিয়ে আমি আগে বলেছি, আর বলছি না আলাদা করে। পরিধানকে অভিধান আর মিলন মহানকে মদন মহান তৃণমূলের কোনো নেতাই হয়তো বলতে পারেন, কিন্তু কলকাতার মহানাগরিক, যাকে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, তার মহানাগরিকের মুখে না এটা শোভা পায় না, একেবারেই পায় না। এই 1930 সালে এই কলকাতায় মহাকরণে এক দুর্ধর্ষ লড়াই দিয়েছিলেন তিন স্বাধীনতা সংগ্রামী, বিনয়, বাদল, দীনেশ। তাদের নামেই তো ওই মহাকরণের অলিন্দ যুদ্ধের কথা মনে রেখেই তো কলকাতায় রাস্তার নাম, একটা বড় এলাকার নাম বিবাদীবাগ। আর কলকাতার মেয়র এটা কি বললেন?
যদি বাংলায় আজকে সুভাষচন্দ্র বোস না থাকতো, আজকে ক্ষুদিরাম না থাকতো, আজকে বিনয় বাদল দীনেশ না থাকতো।
মশাই, ওটা বিনয় বাদল দীনেশ হবে, বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। আর শুনুন, এবার থেকে নেতাজি, ক্ষুদিরাম বসু, রবীন্দ্রনাথ এদের নাম নিলে না এরকম ওই থাকতো থাকতো বলবেন না, থাকতেন। একটু তো সম্মান দিন। যদি ক্ষুদিরাম থাকতেন, যদি নেতাজি থাকতেন, এইভাবে ছোটরা কি শিখবে বলুন তো? যাক, এবার এই ভাষা জ্ঞান সব হলো, এবার সম্পত্তির কথা বলা যাক। তিনি এই যে কবিতা বা ভাষা বা রবীন্দ্রনাথ নজরুলের উক্তি এসব নিয়ে এত গরিবিয়ানা দেখালেও আসলে কিন্তু তিনি গরিব নন। মমতা বন্দ্যোপাধ্যায় তো দূরের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকেও অনেক ধনী আমাদের হাকিম সাহেব। তবে তার এই সম্পত্তির কথা জানতে গেলে কতটা ওয়াকফ সম্পত্তি তিনি দখল করে আছেন সেটাও যখন জানবেন, তার আগে তার বংশ পরিচয়টা জানা দরকার। বিহারের গয়া থেকে তার পিতামহ এসেছিলেন কলকাতায়। ফিরহাদের জন্ম অবশ্য এই কলকাতা শহরেই। আমারও পিতামহ বাংলাদেশের ফরিদপুর জেলা থেকে এসেছিলেন, তারপরেও আমাকে বাঙাল বলা হয়। অতএব হাকিম সাহেবও বিহারি এবং তার মূল কথ্য ভাষাটা উর্দু, মানে তিনি উর্দু স্পিকিং মুসলিম। ফিরহাদের পিতা আব্দুল হাকিম বিবাহ করেছিলেন এক হিন্দু মুখোপাধ্যায় পরিবারের কন্যাকে। মানে সেই হিসাবে ফিরহাদের মা হিন্দু থেকে মুসলমান হন। বাবা আব্দুল হাকিম, তিনি ছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার bobby সিম্পসনের খুব ভক্ত। তাই ছেলের ভালো নাম ধর্ম মেনে ফিরহাদ রাখলেও ডাক নামটা সিম্পসনের থেকে ববিটা নিয়েছিলেন। ছেলে ক্রিকেটার হতে পারেননি অবশ্য, কিন্তু তৃণমূলের লোকেরা বলে এই কালীঘাটের দিদিমণির বাড়িতে ঠিকঠাক ফিল্ডিংটা করে গেছেন ফিরহাদ বরাবর। এত ভালো ফিল্ডিং তৃণমূলের খুব কম নেতা করতে পেরেছেন বলে বলা হয়। আর তাতেই কলকাতা বন্দরের ল অফিসারের ছেলে এখন গোটা বন্দরের দণ্ডমুণ্ডের কর্তা। কলকাতা বন্দর যে বিধানসভা আছে তাতে বেশিরভাগ সময়ই মুসলিমরা সেখান থেকে বিধায়ক হয়েছেন এবং এখন গত তিনবার 11, 16, 21 তিনবার Firhad Hakim ওখান থেকে বিধায়ক হয়েছেন। শোনা যায় বন্দরে তার এত প্রভাব যে ডকে যদি একটা জাহাজ আসে তাতে কতটা জল ডাঙায় উপচে পড়বে সেটাও নাকি তাঁরই নিয়ন্ত্রণে থাকে। এরপরে পণ্য পরিবহন, পণ্য বোঝাই করা, এসব অনেক কিছু আছে। দুষ্টজনেরা এসব বলেন আর কি, দুষ্টু লোকেরা বলেন যে মেয়র, বিধায়ক, মন্ত্রী হিসাবে তার আয় যৎসামান্যই। আসলে থাক, বরং আপনারা হিসাবটা দেখুন, দেখুন কিভাবে নিজেকে তিনি একটু একটু করে প্রতিষ্ঠিত করেছেন। তার বাবা ছিলেন বন্দরের ল অফিসার, ঠিক আছে, এবং এই রাজ্যে কিন্তু তারা বহিরাগত কলকাতায় এসেছেন, কিন্তু খুব কম সময়ের মধ্যে কিভাবে প্রতিষ্ঠা পাওয়া যায় সেটা কিন্তু হাকিম সাহেবের কাছ থেকে শিক্ষণীয়। এই যে আমি সব নথি নিয়ে বসেছি, 2011 সালে যখন তিনি নির্বাচনে প্রার্থী হলেন তখন তার মোট সম্পত্তির পরিমাণ ছিল 3 কোটি 77 লাখ টাকার মতো। 5 বছর পরে আবার তিনি ভোটে দাঁড়ালেন 2016 সালে। ততদিনে তার সম্পত্তি দ্বিগুণ হয়ে 6 কোটি টপকে গেছে। এরপরে আবার 5 বছর পরে 2021 সালে তিনি যখন ভোটে দাঁড়ালেন তখন নির্বাচন কমিশনে যে ঘোষিত সম্পত্তির হিসাব তিনি হলফনামায় দিলেন সেটা আবার দ্বিগুণ হয়েছে, দ্বিগুণ টপকে বেশি হয়ে 13 কোটি। হিসেব দাঁড়াচ্ছে 2011 থেকে 2021 এই 10 বছরে হাকিম সাহেবের সম্পত্তি 3 কোটি থেকে 13 কোটি হয়েছে। যারা প্রতিষ্ঠা পেতে চান জীবনে, শিখতে হবে কিভাবে ধাপে ধাপে একটা মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তবে এসবের মধ্যে কিন্তু কখনো ভাববেন না যে দিদির ভালোবাসার জন্যই এসব হয়েছে। তিনি মেয়র হবার পরেও সবসময় গুরুত্বপূর্ণ নগরোন্নয়ন দপ্তর যে তার হাতে থেকেছে সেটা তিনি যোগ্য বলে, দিদি ভালোবাসেন বলে। কিন্তু তার সঙ্গে এই সম্পত্তি বাড়া টাড়ার কথা একদম ভাববেন না। দুষ্ট লোকেরা যতই বলুক, এইটাই মনে রাখবেন যে প্রতিষ্ঠা এইভাবে পেতে হয়। বরফ কল, প্লাস্টিকের কারখানা, স্নানঘরের সামগ্রী বিক্রি, ব্যবসাকে কিভাবে বাড়াতে হয়। দেখুন, একবার পেট্রোলের দাম বেড়ে গিয়েছিল বলে দিদি ঠিক করেছিলেন একদিনের জন্য তিনি পেট্রোল খরচ করবেন না, ই স্কুটারে করে তিনি নবান্ন থেকে বাড়ি ফিরবেন। সারথি কাকে বানিয়েছিলেন? তার প্রিয় bobby হাকিম। এবং শোনা যায় যে দিদিকে চাপানোর আগের দিন নিজের স্ত্রীকে ওই স্কুটারে চাপিয়ে তিনি অনেকটা রাস্তা, কারণ শাড়ি পরে দিদি বসবেন, ভারী চেহারা, একটু অসুবিধা হয়তো একদিকে পাও করে বসলে, তো তিনি আগের দিন স্ত্রীকে নিয়ে মহড়া টহড়া সব করে নিয়েছিলেন। নির্বিঘ্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি নবান্ন থেকে কালীঘাটে পৌঁছে দিয়েছিলেন। দিদির ড্রাইভার ছিলেন bobby হাকিম। এরপরে আছে ওয়াকফ সম্পত্তি দখল করে রাখার অভিযোগ। এটা কিন্তু অভিযোগ। এই যে মাস কয়েক আগে যখন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে তোলপাড় হচ্ছে, সেই সময় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা মানে সেন্ট্রাল আইবি, Amit Shah দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে একটা রিপোর্ট পাঠায়। এই রিপোর্টে রাজ্যের প্রভাবশালীরা কে কোথায় কত সম্পত্তি দখল করে রেখেছেন তার বিস্তারিত হিসাব দেওয়া হয়। এ নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, আপনারা কেউ চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই প্রতিবেদনটা দেখে নিতে পারেন। সেখানে যে রিপোর্টে লেখা হয়েছে তাতে বলছে, কলকাতার মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জহুরা বিবি ওয়াকফ এস্টেটের 35 বিঘা জমির মধ্যে Firhad Hakim 5 বিঘার বেশি জমি জবরদখল করেছেন বলে জানা গিয়েছে। সেখানে তিনি একটি মার্বেল পাথরের শোরুমও চালাচ্ছেন, সেটা আবার স্ত্রী ইসমত হাকিমের সঙ্গে যৌথভাবে। খুব স্বাভাবিক, এরপরে যখন সংবাদ মাধ্যম গিয়েছিল তখন অস্বীকার করার দাবি হয়েছে, কিন্তু রিপোর্ট এটা বলছে। আপনারা জানেনই না যে আমাদের হাকিম সাহেব আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। 2016 সাল তিনি তখন দ্বিতীয়বার বিধায়ক হবেন বলে বন্দরে ভোটে লড়ছেন। তখন 29শে এপ্রিল পাকিস্তানের একটা নামজাদা দৈনিক দ্য ডন, তাতে খবরটা ছাপা হয়েছিল। সেখানে লেখা হচ্ছে, আপনারা লেখাটা দেখুন, একদম সেই ডনের সেই স্ক্রিনশট দেখুন যে কিভাবে গার্ডেন রিচ এলাকাকে Firhad Hakim মিনি পাকিস্তান বলে উল্লেখ করেছিলেন। দয়া করে আমার সঙ্গে একটু আসুন, আমি আপনাদের কলকাতার মিনি পাকিস্তান ঘুরিয়ে দেখিয়ে দেব, এটাই বলেছিলেন হাকিম সাহেব। তবে ভুল বলেননি জানেন, সত্যিটা বলেছিলেন। তাতে ভুল হয়ে গেছে বিলকুল বলে অনেক ক্ষমা টমা চাইতে হয়েছিল অনেক কিছু, কিন্তু এটাই তো সত্য। ওই এলাকায় তো পাকিস্তানি ক্রিকেটে জিতলেও বাজি পড়ে পাক পতাকা ওড়ে বলে অভিযোগ। যে কোনো হিন্দু উৎসবের সময় আলাদা সতর্কতা জারি করতে হয় মেটিয়াবুরুজ থানা এলাকায়, রাজ্য পুলিশ করে এটা। শুরুতেই আমি একটা প্রশ্ন তুলেছিলাম, হাকিম সাহেব আগে মেয়র, মন্ত্রী, না আগে তিনি মুসলমান? এই প্রশ্ন আমার মনে কেন জানেন? কলকাতায় যতবার, কলকাতা পুরসভা এলাকায় যতবার হকার উচ্ছেদ হয়, সেটা শুরু হয় হিন্দু হকার এলাকা থেকে। উচ্ছেদ চলে, উচ্ছেদ চলে, এবং যেই মুসলিম এলাকায় ঢোকা হবে, মানে ধরুন নিউ মার্কেটের সামনে, ধর্মতলা চত্বর, যেই ঢোকা হবে তার আগে তৃণমূলেরই হকার ইউনিয়ন দিয়ে এমন একটা গোলমাল বাঁধিয়ে দেওয়া হয় যে হকার উচ্ছেদ স্থগিত হয়ে যায়। আবার অনেকদিন বাদে শুরু হয়, আবার সেই একই পদ্ধতি, হাতিবাগান, গড়িয়াহাট, এইদিকে নজর থাকে, এইদিকে ইস্ট বেঙ্গল মার্কেট, এইদিকে নজর থাকে, ধর্মতলা আসার আগে শেষ। এতেও তো কোনো অন্যায় নেই। একটা মানুষ, তিনি তার কমের কথা ভাববেন না, হতে পারেন তিনি মেয়র, আমি দোষ দেখি না, আমি এতে দোষ দেখি না, নিজের কমের কথা তো ভাবতেই হবে। আর সেটা তিনি কেমন ভাবে দেখেন জানেন?
हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं, हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं। अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
বাংলায় আমরা 33%, কিন্তু ভারতে মাত্র 17%। তবে আমরা নিজেদের সংখ্যালঘু ভাবি না, আমরা ভাবি সর্বশক্তিমানের কৃপা যদি আমাদের উপরে থাকে তাহলে আমরা একদিন সংখ্যাগুরুর থেকে সংখ্যাগুরু হব। সর্বশক্তিমানের এই নির্দেশ তথা ইচ্ছাকে আমাদের তাকত দিয়ে হাসিল করতে পারবো। শেষ হয়ে যায়নি, দাঁড়ান, আসল কথাটাই তো শোনানো হয়নি। হাকিম সাহেব মনে করেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মানে যারা ইসলাম ধর্মের নন তারা সকলেই দুর্ভাগা।
কেন জানেন? শুনুন হাকিম সাহেবের বাণী।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
স্পষ্ট বলছেন, স্পষ্ট করেই তিনি বলছেন, যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। এই জন্যই কি রমজান মাসের ইফতারে এত যত্ন করে দিদিকে খাওয়ান? দিদির কেন প্রিয় বুঝতে পারছেন? আল্লাহ তাআলার কৃপা লাভের জন্যই কি ববিকে সারথি করেছেন তিনি? ভগীরথ যেমন গঙ্গাকে মর্তে এনেছিলেন পথ দেখিয়ে, তেমন করে কি জন্নতের পথ দেখাচ্ছেন? আমি নয়, এসব প্রশ্ন না সব দুষ্টুজনেরা তোলে, আমি শুনি শুনে আপনাদের বললাম। মনে রাখতে হবে, হাকিম সাহেব খুব ঘটা করে দুর্গাপুজো করেন, সেখানে দিদি যান প্রতি বছর, অনেক কিছু হয়। কিন্তু তিনি এটাও জানেন যে রেলমন্ত্রী তথা দীর্ঘদিনের কংগ্রেস নেতা মালদহের বরকত গনি খান চৌধুরীর পর এই রাজ্যে সেভাবে গোটা রাজ্যের জন্য কোনো মুসলিম মুখ নেই। গত 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কোনো মুসলিম মুখকে এমন গুরুত্ব দেননি যার কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত দাপট থাকবে। সেই সুযোগটা প্রিয় bobby পেয়েছেন। তাই তিনি মাঝে মাঝেই তিনি মুসলমানদের মনে করিয়ে দেন তার লক্ষ্য একেবারে ঠিক, মুসলমানদের সংখ্যাগুরু করে তোলা। আর দিদি দেখুন, 2018 সালের পঞ্চায়েত নির্বাচনেই বুঝতে পেরে গিয়েছিলেন যে একটা BJP র স্রোত বইছে। 2019 সালে যে BJP অতগুলো আসন লোকসভায় জিতে গেল, তার ইঙ্গিত মিলেছিল 2018 সালেই, এবং সুযোগটা এসে যায় সেই সময় প্রেমের টানে রাজনীতি ছেড়ে চলে যান তখন কলকাতার মহানাগরিক, 37তম মহানাগরিক শোভন চট্টোপাধ্যায়। সেই সুযোগটায় দলে অনেক বাধা এসেছিল, সেসব উপেক্ষা করে দিদি Firhad Hakim কে মেয়রের আসনে বসান। স্বাধীনতার পর কলকাতায় প্রথম কোনো মুসলিম মেয়র। দিদি এরপরে আল্লাহ তাআলার মেহেরবান পেয়েছেন কিনা জানি না, তবে তাঁরই কথায় দুধেল গাইদের মেহেরবান পেয়ে আসছেন। এই আলোচনা কেমন লাগলো তা জানিয়ে মেহেরবান করে, মানে দয়া করে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করে দেবেন, খারাপ লাগলে শত্রুরা তো আছেই। আর আপনারা খুব খুব ভালো থাকবেন।